জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতেই রাজধানীতে ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী।
এবার রাজধানীতে আওয়ামী লীগের মিছিলে পুলিশের প্রতিরোধ ঠেকাতে লাঠি'সোটা হাতে আবারও স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। যত সময় গড়াচ্ছে চারিদিক থেকে কোণঠাসা হয়ে যাচ্ছে ইউনূস সরকার। রাজধানী ও ধানমন্ডিতে গণহারে গ্রেপ্তার করে আওয়ামী লীগের মিছিলকে কোনোভাবেই যেন আটকানো যাচ্ছে না। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের যত গ্রেপ্তার করা হচ্ছে ততই বাড়ছে মিছিলে মানুষের সংখ্যা, বাড়ছে শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা। তাই এবার রাজধানীতে পুলিশের প্রতিরোধ ঠেকাতে লাঠি'সোটা হাতে স্মরণকালে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আমরা আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত চাই। আওয়ামী লীগ কিসের নিষিদ্ধ? ছাত্রলীগ কিসের নিষিদ্ধ? কোনো নিষিদ্ধ নাই। বাংলাদেশে কোনো নিষিদ্ধ নাই। নিষিদ্ধ হইতে হলে প্রত্যেকটা দল হিসাব করে দেখুক, বিএনপি কি করছে পিছনে সেটাও নিষিদ্ধ হইতে হবে, জামাত কি করছে সেটাও নিষিদ্ধ।